হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে টুকুসকে ক্লিন করা হচ্ছে, মানে ওর এক্সট্রা লোমটা ঝরানো হচ্ছে, কারণ আজকে টুকুসের গোসল ডে। এই ভিডিওটা আজকে না, এই ভিডিওটা ঈদের আগের, কারণ টুকুসকে আমি ঈদের আগে গোসল করিয়েছি আর সেই ভিডিওটা আমি ভয়েস দেওয়ার অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আপনারা সবাই জানেন আমার ছোট্ট একটা বাবু, আর বাবুটা ভীষণ দুত্তু, ঠিক টুকুলানির মতো সারাক্ষণ আমার সাথে থাকতে চায়। তো কিভাবে হচ্ছে আমি ভিডিওতে ভয়েস দেবো বলুন? যেহেতু ভিডিওটা আমি করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ বিড়ালের গোসল করানোর নিয়ম, বিড়ালকে কিভাবে গোসল করালে কোনো ধরনের ঠান্ডা লাগে না, কোনো ধরনের অসুখ হয় না, ফ্লু হওয়ার সম্ভাবনা থাকে না, ঠিক সেভাবে গোসল করাতে হবে, নিয়ম মানতে হবে, কিছু নিয়ম তো অবশ্যই আছে। আর গোসল করানোর আগে এই কাজটা সবচেয়ে জরুরি, সেটা হচ্ছে এক্সট্রা লোমটা ঝরিয়ে ফেলা। এই কাজটা যে কোনো পেট ব্রাশ বা এমনি কোনো চিরুনি দিয়েও কিন্তু করা যাবে। আমি এই পেট ব্রাশটা দিয়ে করছি, এটাতে খুব ভালোভাবে হয়। এতে বিড়ালের এক্সট্রা লোমটা ঝরে যায় আর গোসল করানোর পর ফারগুলো দেখতে খুব সুন্দর থাকে। আর গোসল করানোর পর আবার লোম একদম পুরোপুরি না শুকানোর আগে কিন্তু কোনো ধরনের ব্রাশ বা চিরুনি বিড়ালের শরীরে করবেন না, এতে লোম বেশি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ভেজা শরীরে লোম উঠে আসতে পারে। তো টুকুসকে আমি আগে লোমটা ঝরিয়ে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, তারপর আমি গোসলে নিয়ে যাব। তো এখন চলে যাচ্ছি বাথরুমে। বাথরুমে গিয়ে এই বোলটার মধ্যে আমি ওকে গোসল করাবো। আর দেখতেই পাচ্ছেন ও শ্যাম্পুটাও রেখেছি, এখানে আমি কিছু ঠান্ডা পানি রেখেছি বালতিতে। তো ঠান্ডা পানি শুধু দিয়ে গোসল করানো যাবে না, এখন যেহেতু গরমের দিন আর আমাদের ছাদে অনেক বেশি রোদ লাগে, তো পানিটা বেশ একটু হালকা হালকা গরম থাকে যদিও, তারপরেও আমি কিন্তু একটু কুসুম গরম করে নিব পানিটা, কারণ যে গরম আছে ওই গরমে করালে বিড়ালের ঠান্ডা লেগে যেতে পারে। কোনোভাবে আপনারা বিড়ালকে একদম ঠান্ডা পানি বা তো দেখতেই পারছেন আমার মেয়েও আমার সাথে ভয়েস দেওয়া শুরু করেছে। এই ভিডিওটা ভয়েস দিতে কতবার যে আমার কাটা লেগেছে সেটা আমি আর আমার মেয়ে জানি। তো এখানে আমি কিছুটা গরম পানি করে নিলাম জগ দিয়ে। তো এই গরম পানিটা মিক্স করে কুসুম গরম করে নিব। আপনারা এমন গরম পানি করবেন যেটা কনুইতে সহ্য হয়, কনুই দিয়ে চেক করবেন বা হাতের উল্টো পিঠ দিয়ে চেক করবেন। এই পানিটা কুসুম গরম হবে, খুব বেশি গরম পানি দিয়ে এই গরমে গোসল করানো যাবে না, আবার পুরোপুরি ঠান্ডা পানি দিয়েও করানো যাবে না। আপনারা অবশ্যই কুসুম গরম পানি দিয়ে করাবেন। ছোট বেবিদের যেভাবে কুসুম গরম পানি দিয়ে গোসল করানো হয় সেভাবে। তো টুকুস বুঝে ফেলেছিল যে তাকে গোসল করানো হবে, ধরে বেঁধে তাকে নিয়ে আসা হলো, ডাইনিং টেবিলের নিচে লুকিয়েছিল। তো সেখান থেকে ধরে বেঁধে নিয়ে আসলাম, কারণ টুকুস একদমই গোসল করতে পছন্দ করে না, আর ম্যাক্সিমাম বিড়ালই গোসল করতে পছন্দ করে না। খুবই রেয়ার কেস যে বিড়াল গোসল করতে বা পানি পছন্দ করে। তো টুকুসের শরীরের পেছনের সাইডটা আমি আগে গোসলের পানিটা ঢেলে দিচ্ছি, দেখতেই পারছেন। ওকে যেহেতু শ্যাম্পু ইউজ করাবো, আর আমি ওকে পেট শ্যাম্পু ইউজ করাবো যেটাতে ফ্লি দূর হবে এবং ওর শরীরটাও অনেক সুন্দর ক্লিন হয়ে যাবে। এই শ্যাম্পুটা অনেক বেশি ভালো, আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই শ্যাম্পু দিয়ে গোসল করালে বিড়ালের ফারগুলো অনেক বেশি চকচকে হয়, আর শরীরে যদি ফ্লি বা উকুন থেকে থাকে সেগুলোও চলে যায়। তো দেখুন টুকুসকে সবাই গোসল করা দেখছে আর কি, টুকুসে গোসল করা। এই যে এই পেট শ্যাম্পুটা দিয়ে আমি গোসল করাই, আর এই শ্যাম্পুটার দাম হচ্ছে 550 টাকা। আপনারা যে কোনো পেট শপ থেকে কিনে নিতে পারবেন। তো দেখুন শ্যাম্পুটা আমি ইউজ করছি। টুকুসকে খুব শক্ত করে আমার ধরে রাখা লেগেছে, কারণ টুকুস খুব যুদ্ধ করে আর হাতে আছড়ে দিতে পারে। তো আপনারা যারা অনভিজ্ঞ বা প্রথম প্রথম বিড়াল পালা শুরু করছেন তারা অবশ্যই গ্লাভস, বিড়ালের গোসল করানোর জন্য এক ধরনের গ্লাভস পাওয়া যায়, শক্ত গ্লাভস, সেই গ্লাভসটা ইউজ করে তারপর করবেন, না হলে আপনাদের হাতে আঁচড় কেটে দিতে পারে বিড়াল। আমি যেহেতু একটু অভিজ্ঞ, অনেক দিন ধরে বিড়াল পালি এবং ওদের গোসল করালে কোথায় ধরলে হ্যান্ডেল করা সম্ভব হয় সেগুলো করতে পারি, তাই আমি গ্লাভস ইউজ করি নাই। প্রথম প্রথম আমিও গ্লাভস ইউজ করতাম। তো দেখুন আমি বিড়ালের মাথা কিন্তু কোনোভাবেই ভিজাই নাই, কারণ বিড়ালের মাথায় সরাসরি কোনোভাবে পানি ঢালা যাবে না, এতে ওদের কানে পানি চলে যাবে, নাকে মুখে পানি চলে যাবে। আর বিড়ালের কানে পানি চলে গেলে বিড়াল মারা পর্যন্ত যেতে পারে। তাই সবসময় বিড়ালকে গোসল করাতে হলে বিড়ালের মাথাটা এভাবে উঁচু করে রেখে পেছনের অংশটা খুব ভালোভাবে সাবান বা শ্যাম্পু বা অন্য যেটা দিয়ে আপনারা গোসল করান সেটা দিয়ে করিয়ে দিতে পারেন। তবে আমি বলি মানুষের শ্যাম্পু বা বেবি শ্যাম্পু কোনোটাই বিড়ালের জন্য সুইটেবল না, কারণ বিড়ালের ফারগুলো পড়ে যেতে পারে। মানুষের শ্যাম্পু বা বেবি শ্যাম্পুতে অনেক বেশি কেমিক্যাল থাকতে পারে, বাট বিড়ালের জন্য যেটা সুইটেবল সেটাই বিড়ালের জন্য তৈরি করা হয়। তাই আপনারা কষ্ট করে একটা শ্যাম্পু কিনে নেবেন আর এই শ্যাম্পুটা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো টুকুসের শরীরে কয়েকটা ফ্লি হয়েছে বা উকুন হয়েছে, সেটাও চলে যাবে আজকে ইনশাল্লাহ। তো দেখুন ও গ্রামে এসে হাতে পায়ে কত ময়লা করেছে, সবসময় ঘুরে বেড়ায় মাটিতে উঠোনে, যার কারণে ময়লা হয়েছে, সেগুলো আমি একটু ভালোভাবে ক্লিন করছি। আমি কিন্তু বিড়ালের গলার নিচটা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, সাইডটা হাত দিয়ে সাহায্যে, মাথাটা হাতের সাহায্যে ক্লিন করছি। আপনারা দেখতেই পারছেন কোনোভাবেই বিড়ালের মাথার ওপরে পানি ঢালা যাবে না, আমি বারবার করে বলে দিচ্ছি। কারণ আপনি যদি বিড়ালের মাথার ওপর পানি ঢালতে থাকেন আর সেটা কানের মধ্যে যায়, সেটা মারাত্মক ক্ষতিকর। তাই বারবার সতর্ক করে দিচ্ছি, বিড়ালের গোসল করাতে হলে অবশ্যই আপনাদের এই বিষয়গুলো ভালোভাবে জানতে হবে। দেখতে পাচ্ছেন টুকুস কতটা চঞ্চলতা করছে, আমি ওকে খুব শক্ত হাতে হ্যান্ডেল করছি। এই যে একটা ফ্লি বের হয়েছে, এটা আমি দূর করে দিচ্ছি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন বিড়ালকে একটা আলাদা বোল আলাদাভাবে গোসল করানোর জন্য। তাহলে শ্যাম্পুর পানি দিয়ে আগে ধুয়ে নেবেন, তারপর আবার ভালো পানি দিয়ে ধুয়ে নেবেন। বিড়ালের শরীরে যেন কোনোভাবে শ্যাম্পুর আলামত না থাকে, কারণ বিড়াল সবসময় শরীর চাটে, আর শ্যাম্পুতে একটা কেমিক্যাল বা সাবান পানির যে কোনো সমস্যা হতে পারে, ওটা চাটলে ওদের পেটে গেলে অনেক রকম সমস্যা, ডায়রিয়া হতে পারে বা অন্যান্য অসুখও হতে পারে। তো টুকুসের মুখটা, চোখটা আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে ক্লিন করছি, ঠিক একটা ছোট্ট বাবুকে গোসল করানো আর বিড়ালকে গোসল করানো সমান, ঠিক সেইভাবে কেয়ারফুলি গোসল করাতে হয়। তো দেখুন শ্যাম্পু পানিটা আমি আগে ফেলে দিচ্ছি, দিয়ে আবার টুকুসকে 2-3 ধাপে আমি পানি ঢেলে পরিষ্কার করব। তো আপনারা যারা প্রথম প্রথম বিড়ালকে গোসল করাবেন তারা সময় নিয়ে কাজ করতে যাবেন না, একটু কম সময়ে করাবেন, তাহলে বিড়ালের ঠান্ডা লেগে যেতে পারে বেশি দেরি হলে। টুকুস অনেক বেশি চঞ্চলতা করছে, তারপরেও আমি শক্ত হাতে এবং অভিজ্ঞ হাতে বলতে পারেন টুকুসকে হ্যান্ডেল করা খুবই কঠিন, কারণ টুকুস অনেক বেশি চঞ্চল। পিকাচুকে গোসল করাতে গেলে এতটাও সমস্যা হয় না। তো আবার দেখুন আমি হাতের সাহায্যে টুকুসের মুখটা ক্লিন করছি, কানটা পরে একটু পানি দিয়ে কাপড় ভিজিয়ে, পাতলা কাপড় ভিজিয়ে কানটা ভেতরে ভালোভাবে ক্লিন করে দিব মোছানোর সময়। আর বিড়ালকে গোসল করাতে হলে আপনাদের কুসুম গরম পানি নিতে হবে, 2 নম্বর শ্যাম্পু নিতে হবে। আর বিড়ালকে শ্যাম্পু করানোর পর কোনোভাবেই যেন বিড়ালের শরীরে কোনো ধরনের শ্যাম্পু লেগে না থাকে সেদিকে বিশেষভাবে খেয়াল করতে হবে, কারণ বিড়াল হচ্ছে শরীর চাটে, আর বিড়াল যদি শ্যাম্পু শরীর থেকে চেটে পেটে চলে যায় তাহলে কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। তাই এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। টুকুসকে শীতের পর এই প্রথমবার আমি গরমকালে গোসল করালাম। খুব বেশি গরম না আসলে আমি প্রথমে গোসল করাই না। এখন আপনারা বিড়ালকে এই গরমে মাসে 3বার বা 4বারও গোসল করাতে পারেন, তবে আমি সবসময় 3বারই গোসল করাই। আর গোসল ছাড়াও বিড়ালকে কিভাবে ক্লিন করা যায় সে ভিডিওটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, সে ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন, দেখে সেইভাবে বিড়ালকে ক্লিন করে দিতে পারেন। খুব বেশি গোসল করানোর কোনো প্রয়োজন নাই, কারণ বিড়াল পানি একদমই লাইক করে না। আর বিড়ালকে গোসল করাতে গিয়ে আপনারা নাকে মুখে পানি দিয়ে হয়তো বা ঠান্ডাও লাগিয়ে ফেলতে পারেন যারা অভিজ্ঞ না। আর যারা অভিজ্ঞ তারা ভালো, আর কিছু কিছু বিড়াল আছে যারা খুব মজা করে আনন্দ নিয়ে গোসল করে। আমার বাবুকে নিয়ে ভিডিওতে ভয়েস দিচ্ছি, তার ভয়েসও মাঝে মাঝে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন আমি কিন্তু টুকুসের শরীরটা খুব ভালোভাবে ক্লিন করছি যেন ওর শরীরে সাবান না থাকে। আর বিড়ালকে গোসল করানোর পর কি যে বিশ্রী লাগে দেখতে, কি আর বলবো, ওদের শরীরের ফারগুলো একদম ইয়ে হয়ে যায়, ভিজে শরীরের সাথে লেগে যায়, যার কারণে দেখতে ওকে খুবই চিকন লাগে। সব বিড়ালকে, পার্সিয়ান বিড়ালকেও সেম এরকমই লাগে। তো দেখুন আমি বারান্দায় রোদে নিয়ে এসে টুকুসের কান খুব ভালোভাবে আগে ক্লিন করছি যেন কোনো ধরনের পানি না ঢুকে, যদি কোনোটা পানি চলেও যায় তারপরে আমি খুব সুন্দর করে ওকে ভালোভাবে ক্লিন করে দিচ্ছি কানগুলো। আর কানের ভিতরে আমি কোনোভাবেই পানি দিই না, এভাবেই কানটা ক্লিন করি। পাতলা কাপড় দিয়ে সুন্দর করে নরম কাপড় দিয়ে কানটা ক্লিন করে দিলে বিড়াল বেশ ভালো থাকে। তো দেখুন টুকুস রানী খুব ভালোভাবে শরীরটা মুছে নিচ্ছে, আর আমি সুন্দর করে মুছিয়ে দেওয়ার পর টুকুস রোদে বসে নিজে নিজেও অনেক সুন্দরভাবে শরীরটা ক্লিন করে ফেলবে চেটে চেটে। আর বিড়ালের গোসল করানোর আগে দিনটা খুব ভালো রোদের দিন সিলেক্ট করবেন অবশ্যই, তাহলে বিড়ালের ঠান্ডা লাগার সম্ভাবনা খুব কম থাকে। রোদে বসে শরীরটা সুন্দরভাবে শুকিয়ে দিলে ওদের ঠান্ডাটা একদমই লাগে না। তাই আপনাদেরকে বলবো একটু মেঘলা দিন বা বৃষ্টির দিনে কখনোই বিড়ালকে গোসল করাতে যাবেন না।
আর আপনারা যদি মনে করেন যে একটু ঠান্ডার দিনে করিয়ে ফেলেছেন, তাহলে অবশ্যই বিড়ালকে গোসলের পর হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিবেন। আমি যেহেতু আজকে খুবই রোদ, কড়া রোদ আর গরমের দিনে টুকুসকে গোসল করিয়েছি, তাই হেয়ার ড্রায়ার দিয়ে শুকানোর কোনো প্রয়োজন মনে করছি না, কারণ এই দিনে এমনিতেই শুকিয়ে যাবে। তো দেখুন টুকুস অলরেডি শুরু করে দিয়েছে আর ওর হাত পাগুলো কি সুন্দর ক্লিন হয়েছে আপনারা দেখতেই পারছেন। তো কয়েকটা ফ্লি ছিল, আমি সেগুলো ধরে ধরে একটু মেরে দেওয়ার চেষ্টা করছি যেন ওগুলো আর বেঁচে না থাকে। শরীরে আপনাদের বিড়ালেরও ফ্লি হতে পারে, ফ্লি হলে এই গরমে গোসল করিয়ে ফ্লিগুলো ধরে মেরে ফেলে একদম ফ্লি ক্লিন করে ফেলতে পারেন। তো গোসল করানোর অনেক বেশি বেনিফিট আছে গরমকালে, তবে শীতকালে গোসল করালে বিড়ালের অসুখ ছাড়া আর কিছুই হবে না। তাই কখনোই শীতকালে বিড়ালকে গোসল করাতে যাবেন না, গরমকালে বিড়ালকে গোসল করিয়ে দিবেন এবং খুব সুন্দরভাবে ওকে ক্লিন করে দিবেন। তো আমি একটা কাপড় দিয়ে সুন্দর করে বিড়ালকে মুছিয়ে দিলাম, দেওয়ার পর ওই কাপড়টা ভিজে যাওয়ার কারণে আমি এখন আবার শুকনো একটা কাপড় দিয়ে টুকুসকে মুছে দিচ্ছি। টুকুসের শরীরের পানিটা কাপড় দিয়ে একদম সুন্দর করে শুষে নেওয়ার পর টুকুস এটা চেটে চেটে খুব সুন্দরভাবে ক্লিন করে ফেলবে। আর এই ভেজা শরীরে কোনোভাবেই আপনারা যেন ব্রাশ করতে যাবেন না, তাহলে লোমগুলো সব উঠে আসবে। তো দেখুন টুকুস খুব সুন্দরভাবে ক্লিন করতে দিচ্ছে, আবার লাফালাফিও করছে। তো আমার ভাতিজা একটু টুকুসকে আদর করে দিচ্ছে, কারণ বিড়ালকে গোসল করানো দেখতে সবার অনেক বেশি মজা লাগে। তো টুকুসের নেঞ্জুটা আমি সুন্দর করে মুছে দিলাম। তো আপনারা এই নিয়মগুলো মেনে অবশ্যই টুকুসের গোসল করাবেন, না মানে আপনাদের বিড়ালকে গোসল করাবেন, তাহলে আপনাদের বিড়াল সুস্থ, স্বাভাবিক আর সুন্দর থাকবে ইনশাল্লাহ। আমি এই নিয়মগুলো মেনে বিড়ালকে গোসল করাই গরমের দিনে, শীতের দিনে কখনোই করাই না। আর আমার বিড়াল গোসল করানোর কারণে কখনো ক্ষতিগ্রস্ত হয়নি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।